হ্যালো, নমস্কার বন্ধুরা। তো আমি অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। তো তোমরা কেমন আছো সবাই জানিও আমাকে। আমি ভালো আছি। তো আজকে ওয়েদারটা সত্যি খুবই সুন্দর। সামনে চড়ক, সরি চড়ক না, সামনে রথ আসছে। তো তোমাদের ওখানে কোথায় কোথায় রথ হয় আমাকে একটু জানিও প্লিজ। আর যে যে আমার লাইভটা দেখছো তো অবশ্যই কমেন্ট করো। এই দেখো বন্ধুরা, আমাদের এইদিকে বিভূতিভূষণ বাড়ির পাশেই আমাদের বাড়ি। তো এখানে জলের ট্যাঙ্কি বসানো হচ্ছে। তো দেখো কত বড় বড় জলের ট্যাঙ্কি সব নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো ভালো করে দেখাচ্ছি। এই যে। আর ওই দেখো আমাদের ছাগল বাইরে ঘোরাফেরা করছে। হুম, ওই দেখো ভেতরে কাজ হচ্ছে। তো অতিরিক্ত গরম লাগছে বন্ধুরা, ঘরের মধ্যে একদম বসে থাকা যাচ্ছে না। তো সেই জন্যে বাইরে বসে আমি ভাবলাম আমাদের বন্ধুদের সঙ্গে একটু গল্প করা যাক, তাই তোমাদের সঙ্গে আবার এই কথাগুলো শেয়ার করছি। আজকে ওয়েদারটা খুব ভালো, দেখো এখান থেকে দেখা যাচ্ছে। গরম খুব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার এই লাইভ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।